এত সুন্দর রাস্তাটি দেখেছেন যারা, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এত সুন্দর রাস্তাটি কোথায় অবস্থিত। নিশ্চয়ই ব্রাহ্মণবাড়িয়ায়, কারণ ব্রাহ্মণবাড়িয়ায় যত বিখ্যাত জিনিস আছে সবগুলো ব্রাহ্মণবাড়িয়ায় ভরপুর। তো যাক, এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিব ব্রাহ্মণবাড়িয়ার এই রাস্তাটি কোথায়, আসলে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রাস্তাটি আমার পরিবারের লোকজন নিয়ে এখন বের হয়েছি। রাস্তাটির বর্তমান চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরব।
আমরা এখন চম্পকনগরের দিকে যাচ্ছি। চম্পকনগরের যে রাস্তাটা খানা খন্দকারে কিছু বড় আছে, বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এখন যেতে হয়। যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একটু খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতি যারা যান তাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আসুন আপনারা, আমরা যাই।
তবে মহান আল্লাহ পাকের নাম নিয়ে সিএনজিতে উঠে পড়লাম আমি এবং আমার পরিবারের লোকজন। এই সিএনজিতে উঠে প্রথমে যে ব্রিজটা অতিক্রম করছি সে তো হচ্ছে শিমরালকান্দির যে ব্রিজ, সেই ব্রিজটি আমরা অতিক্রম করছি। আর এই ব্রিজটি অতিক্রম করার পাশাপাশি আমার যে ড্রাইভার সাহেব আছেন ওনার সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করছি এবং ওনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করছি। কারণ রাস্তাটি যখন আমি পার হব কোথায় কি পড়তে পারে, দুর্ঘটনার পতিত হব কি না, এবং কোথায় থামতে হবে এবং কোথায় যেতে যেতে আস্তে আস্তে কথা বলতে পারবো, সেটুকু যার ড্রাইভার সাহেবের কাছে জানার চেষ্টা করছিলাম। আর ড্রাইভার সাহেব একটু পরে যে কথাটুকু বললেন সেটি হচ্ছে, একটু সামনে গেলেই হয়তো দেখতে পারবেন এই রাস্তাটির বেহাল দশা। এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ এভাবেই পড়ে আছে। আর এখন যা দেখছি তা তো অবশ্যই চমৎকার একটি রাস্তা। আর এই রাস্তাটি দেখে মনেই হচ্ছে না যেন এর একটু সামনে গেলেই এত খারাপ পরিস্থিতি সৃষ্টি হবে। আর রাস্তার দুই ধারের মনোমুগ্ধকর পরিবেশ, সেটা তো বলা বাহুল্য। আর দুই ধারে মনে হচ্ছে যেন আমরা কোনো একটা দ্বীপ থেকে আরেকটি দ্বীপে যাচ্ছি। দুই ধারে পানি কলকলে শব্দ আর বৃষ্টির হয়ে প্রতিটা মাঠ ঘাট যেন ভিজে আছে। রাস্তাটির দুই পাশে এত মনোমুগ্ধকর দৃশ্য, পানি থই থই করছে, যেন আরেকটু পানি যদি বাড়ে তাহলে হয়তো রাস্তাটুকু ডুবে যেতে পারে এমন মনে হচ্ছে। আর রাস্তার দুই ধারে বাতাস, প্রচণ্ড বাতাস। আমাদের সিএনজিটা যখন যাচ্ছিল তখন মনে হচ্ছে বাতাসের একটা সুসু শব্দ।
বোয়াল্লা ব্রিজের কাছে না,
আর এখন যা দেখতে পাচ্ছেন তা তো বুঝতেই পারছেন।
বোয়াল্লা বাজারের কাছে এখানে কাদা হচ্ছে,
শুরুতেই যেটুকু বলেছিলাম রাস্তাটুকু বেহাল দশা।
ব্রিজটা হবে সেই ব্রিজের
আর বেহাল দশার একটু চিত্র মাত্র এটি, আরও সামনে তো অনেক কিছু আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
পর্যন্ত বৃষ্টি কমপ্লিট করা হয়নি, তার জন্য।
আজকে বেরিয়েছি শুধু শেখ হাসিনা সড়কটুকু কি অবস্থা সেটুকু জানার জন্য। এই মোটরসাইকেলটি কিন্তু আর যেতে পারছে না, থেমেই যেতে হচ্ছে তাকে। নেমে নেমে আস্তে আস্তে করে আবার একটুখানি এগোচ্ছে।
একটু আগে যা বলেছিলাম, এটা কিন্তু আমাদের সিএনজি। আমাদের সিএনজি থেকে আমাদের নামতে হয়েছে। নেমে আস্তে আস্তে করে কাদার উপর দিয়ে যতটুকু সম্ভব নিজের জুতোটুকু বাঁচানোর চেষ্টা করেছি, সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এক পর্যায়ে দেখতে পেলাম পায়ের জুতোটুকু আর জুতো নাই, মনে হচ্ছে যেন চারদিকে কাদায় লেগে মানে একাকার হয়ে গিয়েছে। সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে একটু এগোনোর পরেই আমাদের সিএনজিটা সামনে একটু এসে দাঁড়ালো একটা ব্রিজের উপরে। তারপর আবার আমি এবং আমার পরিবারের লোকজন আবার সিএনজিতে উঠে পড়লাম। আর একটা সিএনজির কী অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, তাকে দুইজন তিনজন ঠেলেও উপরে ওঠানো যাচ্ছে না। আর এই বাড়িটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এটি সম্ভবত মণিপুর এলাকার। আর একটু সামনে যখন এগোচ্ছি তারপরে হচ্ছে আসল চিত্র দেখতে পাবো। আমাদের সিএনজিটা কতটুকু যাবে তার একটা গন্তব্য হয়তো নিশ্চয়ই নির্ধারণ করা আছে, কারণ তারপরে আর সিএনজি চলবে না। তারপরে ওই পাশ থেকে আরেকটা সিএনজি নিতে হবে। অর্থাৎ এখন যা দেখতে পাচ্ছেন বুঝেই গিয়েছেন আপনারা।
এই মামুরে পাইছি খুব হেল্প করার জন্য। এখানে ব্যাগ ট্যাগ যারা নিয়ে আসেন সিএনজিতে তাদেরকে একটু হেল্প করেন মামু। নাম কি তোমার?
আমার নাম ছোট্ট মিয়া।
ছোট্ট মিয়া। ছোট্ট মিয়া যদি কেউ পান এই ছোট্ট মিয়াকে নিবেন, খুব হাসি খুশি মানুষ, দেখতেছেন ছোট্ট মিয়া খুব ভালো মানুষ। দেখ
আর এই ছোট্ট মিয়া আমাদের সঙ্গে কি ব্যবহারটা করেছে তা একটু পরে বলবো আপনাদের, অপেক্ষায় থাকুন।
যে রাস্তাটুকু আপনাদের হাঁটতে হবে সেই রাস্তাটুকু হচ্ছে এইটুকু। আমাদের সিএনজি হচ্ছে এখানে, সিএনজি এখানে দাঁড়াবে। আর এই রাস্তাটার অবস্থাটা দেখেন, আর পাশ দিয়ে হাঁটার জন্য বহুত ব্যবস্থা করা হচ্ছে, যার ফলে এখানে বৃষ্টির পানি রাস্তাটা ভেঙে যাচ্ছে। এই জন্য হয়তো সিএনজিটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে সিএনজি চলাচল বন্ধ, শুধু মানুষজন হাঁটা চলা করতে পারবে এমন একটি রাস্তা তৈরি করা হয়েছে। পাশ দিয়ে এই যে একটু উঁচা করা আছে যেন বৃষ্টি কাদা টাদা না লাগে, এই জন্য এদিকে আমরা হেঁটে যাচ্ছি। আমরা যখন হেঁটে যাই তখন দেখা যায় যে কোনো সমস্যা হয় না হাঁটতে, কাদাও না এই রাস্তাটুকু। আর যারা
রাস্তার এই অবস্থাটুকু বৃষ্টি হলে হয়তো এমন হয়ে যায়, আর বৃষ্টি যদি না হয় তাহলে হয়তো সিএনজিটা যেতে পারতো। আর এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে বৃষ্টি তো হবে, এটাই তো স্বাভাবিক। আর যাই হোক, আমাকে কয়েকজন হয়তো দেখে পরিচিত মানুষজন চিনতে পেরেছে, তার জন্য তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করলাম। আর আমি হাঁটতেছি তো হাঁটছি, দীর্ঘ প্রায় দশ মিনিট যাবৎ হাঁটছি। হাঁটতে হাঁটতে তারপরে একদিকে যাওয়ার চেষ্টা করছি, অন্য দিক থেকে আবার সরছি, একবার লাফ দিচ্ছি, আরেকবার কাদায় যেয়ে পড়ছি। অর্থাৎ চারদিকে রাস্তাটা এমন খারাপ যেন মনে হচ্ছে যেন আমি কোনো একটা ফুলসরাতে পোল পার দিচ্ছি। আর যারা আছেন তারা গরু ছাগল নিয়ে এদিকে বিচরণ করছেন, গরুগুলা রাস্তার মধ্যে দিয়ে হাঁটছে, মনে হচ্ছে এই রাস্তাটুকু মনে হয় গরুর জন্যই করা।
আমাদের সাথে সাথে গরু আসতেছে, গরু বাছুর যা আছে সব হাঁটছে, নাই করে সাপ।
আমরা মানুষজন যারা আছি তারা যেন অবশিষ্ট জন হয়ে হাঁটছি। আর আমার আলিফ বাবা আমার আগে আগে হাঁটছে, সে মাঝে মাঝে দৌড় দিচ্ছে, মাঝে মাঝে সে হাঁটছে, সে বিরক্ত হচ্ছে, আবার এক পর্যায়ে দেখা যায় সে খুশিও হচ্ছে। আর এটি হচ্ছে একটি বাঁশের সাঁকো এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার জন্য। আর একটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন কি অবস্থা। একটা মোটরসাইকেলও যদি এই রাস্তা দিয়ে যেতে না পারে তাহলে রাস্তাটুকুর অবস্থা কেমন হইতে পারে আপনারা একটু অনুমান করে নেন। আর এখন যা দেখছি তা হয়তো নদীতে বাচ্চারা গোসল করছে, কেউ হয়তো নদীর অনেক মধ্যখানে, তাদের দেখে আমার ভালো লাগবো। এই ছোট্ট মেয়ের সঙ্গে একটুখানি কথা বলবো এখন।
কয়দিন যাবত আছো এখানে?
আমি যতদিন এনে বাঙ্গা ততদিন আছি।
তাই ভাঙ্গা পর্যন্ত থাকবা?
জি জি জি।
কত রোজ হয় ডেলি? কত রোজ হয়?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রোজ হয়। বাহ বাহ, ভেরি গুড।
চলো না।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এখন কত দিতাম তোমারে?
আর দিনে না।
কত?
একটা ফটো কইনি।
হ্যাঁ, কয়ে না।
একটু বললে দেখেছি।
আরে না কয়ে নিলে তো তার লাভ বেশি।
না না না।
কত দিতাম? বুঝে
ও গাড়ি যার লিখা।
আপনাদেরকে আগে বলেছিলাম যে ছোট্ট মিয়া সঙ্গে কী ব্যবহারটা করেছি তা হয়তো বুঝতে পেরেছেন। আর এই ছোট্ট মিয়া যদি না থাকতো তাহলে আমার পরিবারের লোকজনের যে বড় একটা ব্যাগ ছিল সে ব্যাগটা হয়তো ক্যারি করতে করতে আমার জীবন হয়তো জ্বালাফালা হয়ে যেত। কারণ এত দূরের একটা রাস্তা, এত একটা ব্যাগ কাঁধে নিয়ে যাওয়াটা খুব কষ্টসাধ্য। আর ছোট্ট মিয়াদের মতো লোক আছে বলেই আমরা আসলে শান্তিতে ট্রাভেল করতে পারি। সিএনজি ড্রাইভারের সঙ্গে আবার বোঝার চেষ্টা করলাম যে সামনে কোনো বিপদ আছে কিনা অথবা সামনের রাস্তাটুকু কেমন এবং আর কোথাও নামতে হবে কিনা। ড্রাইভার সাহেব যা বললেন যে এখন একটু সামনের দিকে এগোচ্ছি, আর সামনের দিকে এগোনোর সময় হয়তো দু এক জায়গায় নামতে হইতে পারে, কিন্তু যে পরিমাণ খারাপ পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে হয়তো আমরা ওভারকাম করে গিয়েছি, অর্থাৎ অতিক্রম করেছি। এখন এই রাস্তাটুকু দেখে হয়তো বুঝে গিয়েছেন ইটের সোলিং করা রাস্তা, আগে ছিল হচ্ছে পাকা রাস্তা। মণিপুরের পর থেকে কিন্তু কাদার মাটি পার হওয়ার পরে কিন্তু আর সেই সোলিং করা রাস্তা নেই, অর্থাৎ ইটের রাস্তা এখন যেতে হবে। রাস্তায় গেট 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 আওয়াজ হচ্ছে, দুই ধারে হয়তো রাস্তায় ইট ফেলানো হচ্ছে, রাস্তাটুকু হবে বা কাজ চলছে খুব, তবে হ্যাঁ খুব ধীর গতিতে কাজ চলছে, আর এই কারণেই এতদিন হয়তো সময় লাগছে এই রাস্তাটুকু করার জন্যে। আর এখন যা দেখছেন এই নিশ্চয়ই ভদ্রলোককে এই পানির উপর দিয়ে আসে নাই, আপনাদের দেখে মনে হচ্ছে যেন পানির উপর রাস্তা নাই, সে কোত্থেকে আসলো? আসলে তার মোটরসাইকেলটাকে পরিষ্কার করেছিল সেখানে পানি দিয়ে দ্রুত করে। আর এখন আরেকটি ব্রিজের উপর দিয়ে রাস্তা, আমাদের গাড়ি কিন্তু থেমে যেতে হয়েছে, কারণ আমাদের গাড়ি আর যাওয়ার সুযোগ নাই। কারণ একটি মোটরসাইকেল যখন আসে তখন আরেকটি সিএনজি ওঠার মতো তার ক্ষমতা নাই, স্পেস এতটুকু অল্প এই ব্রিজটির উপরে ওঠার জন্য। আমি তখন নেমে গিয়েছিলাম এই ব্রিজটির উপরে ওঠার সময়। চম্পকনগরের কাছাকাছি পৌঁছে যাচ্ছি এবং রাস্তার যে খারাপ পরিস্থিতি ছিল এই খারাপ পরিস্থিতি হয়তো আমরা হয়তো সামনের দিকে আর দেখবো না, কারণ এখন রাস্তাটুকু এই ব্রিজটা পার হলেই মনে হয় যেন চম্পকনগরের দিকে এগোচ্ছি, আর বাম দিকে মোড়টা নিলেই যেন চম্পকনগরের বাজার, আরেকটু সামনে গেলে যেন আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত আমাদের যে স্থান, আমাদের যে ট্রাভেলের যে আজকে যে গন্তব্য, সেই গন্তব্যের দিকে আমরা এগোচ্ছি।
খারাপ রাস্তা থেকে যখন পিচঢালা পথে এসে সিএনজিটুকু উঠেছে, তাদের গতি যেন আরও চার গুণ বেড়ে গেছে, অর্থাৎ সা করে যেন চলছে। রাস্তার দুই ধারে যা মানুষজন আছে তাদেরকে যেন মুহূর্তের মধ্যে অতিক্রম করে চলে এসেছে। আমরা এখন এসে পৌঁছেছি আমাদের গন্তব্য চম্পকনগর বাজারে। আর এই ট্রাভেলটি যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি।